তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন দুপুরবেলা, দুপুরে সব মানে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। এখানে যে একটা চিচিঙ্গে নিছি, একটা শিবচরণ নিছি, আর একটা এটা জানি কি ও সিরেন সিরেনাস নিছি।
সিরানাস, তিনটার তিন নাম।
হ্যাঁ, সব কিছু নিয়ে নিছি। এইগুলা ভাজি করা হবে ডিম দেয়া।
বুড়িগঙ্গা।
আর হলো ওই যে এখানে করলা আছে, করলা ভাজি করা হবে, আর ডিমের তরকারি রান্না করা হবে।
এটা ডিমের তরকারি।
তো আমি এগুলো কেটে নিয়ে অবশ্য দুইটা ছুলে নিছি, মানে চিচিঙ্গা শিবচরণ তিনটার তিন নামই রাখা হয়েছে।
তিনটার তিন নাম কে? যে যেটা চিনে আর কি, এর জন্য তিনটাই নাম বললাইলো।
হ্যাঁ হ্যাঁ, এইটার নাম নাকি তিনটাই, এর জন্য তিনটাই বললাম, যার যেটা পছন্দ হয়।
সিরানাস, আর শিবচরণ, ওটাকে জানি চিচিঙ্গে,
চিচিঙ্গে, চিচিঙ্গে না চিচিঙ্গে, চিচিঙ্গেই।
চিচিঙ্গে, চিচিঙ্গে, শিবচরণ, সিরানাস।
তো দুইটা ছোলা হয়ে গেছে, আর একটা আছে আপাতত, এগুলো কেটে দেখি।
শিরানাথ আমার খুব ভালো লাগে। Happy happy happy.
তো আজকে এগুলো রান্না করা হচ্ছে। এগুলো নাকি বড়দার খুব একটা বেশি পছন্দ নয়, এই কারণে বড়দা এইসব খাবে না। সকালবেলা মানে বললাম আর কি বড়দার অফিসে যাওয়ার সময় যে আজকে এগুলো রান্না করা হবে। তো এইসব খাবার এইসব খাবার আমি খাবো না, আজকে আমি বড় লোকস। আমি বললাম যে কেন, কি হয়েছে? পরে কয়ে আজকে আমি ঢাকায় যাব। বললাম কেন, কেন ঢাকায় যাবেন? পরে বলতেছে যে ঢাকা কি যেন একটা নাম বললো,
রেস্টুরেন্টের নাম নাই, কিন্তু অফিসে থেকে সব সবাই ইয়ে যাইব আর কি।
মানে সবাই মিলে একটা ঘুরতে যাবে, সেখানে নাকি বর দেওয়া যাবে, এর জন্য বললো যে আমি এইসব খাবার খাবো না, রাত্রেবেলা ডিনার সেখানেই করে আসবো। তো দুপুরবেলা টুকটাক এগুলা মনে হয় খাবে না, দুপুরবেলায় যাবে, দুপুরবেলায় চলে যাবে,
না, দুপুরবেলায় যাবো গা, এ অফিসে থেকে যাবো গা। সকালে খেয়ে অফিসে গেছি, অফিসে থেকে আবার ঢাকা যাবো, অফিসে সবাই যাবো, আমরাই খাবো এসব।
এইসব খাবার নাকি খাবে না, এর জন্য বড়দাকে লুকিয়ে লুকিয়ে ডিম নিয়ে আসছে। বড়দাকে বলছিলাম যে শুধু এগুলো ভাজি করবো, যে বড়দা বলছে যে আমি চলে যাবো, পরে বলছে ডিম নিয়ে এসেছি, ডিম দিয়ে ভাজি করে খাবো, যে আমরা একটু বড় লোক হয়েছি।
হ্যাঁ,
অবশ্য দেখবো বড়দা কী কী খাবার দাবার খায়, কী কী করে, সব কিছু দেখাবে, আপনাদের সাথে শেয়ার করবে।
জু জু দেখো গাইটা জু আছে।
তো আমরা এগুলো কেটে নেই, কাটা শেষ হলে পর আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
এই যে পাশে হলো মিতা সবজি কাটতে আনছে, আর এই যে অঙ্কন অঙ্ক করবানছে, ডাকের অঙ্ক, ওর আবার পরীক্ষা আজকে। নামটা কি অঙ্কন অঙ্ক করবানছে, ডাকের অঙ্ক পরীক্ষা, আর একটু পরে পরীক্ষা দিতে আবার যাবো গা। ভালো করে লেখো।
তো আমার শিবচরণ, চিচিঙ্গা আর শিরা নাচ কাটা হয়ে গেছে, সব কিছু কেটে নিছি।
চিরানাচ
অবশ্য এই যে শিবচরণটা আছে, চিচিঙ্গা আর একটা জানি কি শিরা নাচ দুটা কাটছে, আর একটা কাটনি অনেকটুকু হয়ে গেছে, এর জন্য।
চিরানাচ। এই জায়গায় সবজি কাটার এই জায়গায় যে ফলমূলও কাটাচ্ছে, কিন্তু ফল খাচ্ছে না, শুকিয়ে শুকিয়ে যাবে তাও ফল খাবে না। এই যে ম্যাডামে
ফল খাও।
একটা গুড লাগলো।
ফল খেলে কি কি হয়, ত্বক ভালো হয় না না স্বাস্থ্য হয়?
আমি তো তাই শুনছিলাম কালারিং কালারিং ফল খেলে নাকি গায়ের রং কালারিং কালারিং হয় না আর কি, মানে
তাহলে খাও, এনে দুই ধরনের কালারিং কালারিং ফল আছে, খাও।
খাম না, খাও না, ভালো লাগে না।
কেটে নেবেন সে উস্তা বাজি হবে, তা সিরানাজ বাজি হবে।
গরিব হয়ে গেছি ভাই, আর বড় লোক নেই।
আমরা কে নিয়ে ঘুরে বললাম এত।
জান না নটকা ভালো মন্দ খাই না কিছু না, তাও খালি গরিব গরিব। কপালে বড় লোক নেই, যারা বড় লোক তাও পাঁচ ছয় আঙ্গুলে কপাল,
ই কপাল ফালানি, ই কপাল ফালানি ফালানি।
আর আমাদের চার আঙ্গুলে কপাল। তাইতে অবশ্য চার আঙ্গুলে কপাল মনে মনে হয় চার আঙ্গুলে কপাল হতো না, তাও জায়গা আছে।
যে পাশে উস্তা আর আলু কাটা শেষ, এই যে পাশে আবার ডিমের তরকারির জন্য আলু কেটে নেবেন সে,
তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। এখানে আছে ডিমের তরকারির জন্য পেঁয়াজ আলু কেটে নিছি, এখানে যে করলা ভাজি করার জন্য করলার আলু কেটে নিছি, চিচিঙ্গা শিরানাচ যাই হোক ওগুলো কেটে নিছি। তো আমার সব কিছু কাটা শেষ, এখন আমি এগুলো ধুবো, ধুইতে যাবো আর কি।
যে চিচিঙ্গাটি ধুয়ে নেবেন সে।
বেঁধে দিলাম।
এই যে পাশে আবার ডিম সিদ্ধ দিছি ডিমের তরকারির জন্য, ডিম সিদ্ধ মনে হয়ে গেছে গা, নামিয়ে নেবো। যে চিচিঙ্গা ভাজার জন্য আগে ডিম দিয়ে ভেজে নেবে সে, এই ডিম ভেঙে একবার জুড়ে জুড়ে করে ভেজে নেব। আর চিচিঙ্গার পরে দিয়ে না, চিচিঙ্গা ভাজার পরে এই যে জুড়ে জুড়ে আরো জুড়ে করে নেবো না। এই যে ডিম ভাজ হয়ে গেছে গা, একবারে জুড়ে জুড়ে করে ভেঙে নিয়ে আসে, আর নামিয়ে নিয়ে হইব।
দেখো কালার দেখুন কত সুন্দর হয়েছে, কারো কালার হয়ে গেছে।
হুম
এই দিয়ে
সবুজ শাক সবজি, তারপরে কালারিং কালারিং ফল খেলে তো স্কিন ভালো থাকে। আমরা স্কিন বিশেষজ্ঞ হয়ে গেলাম কেন না, এর জন্য আমরা বেশি সবজি খাই, তাই আমাকে স্কিন এই হাল ভালো তো হইল না।
কেন আমরা একটু কালো এর জন্য নাকি? আমাদের স্কিন তো অনেকটাই ভালো, না আছে গুটা না আছে কিছু। তাহলে এই স্কিনে যদি আমি গুটা হতো তাহলে কেমন লাগতো?
মানে তাহলে এটা কি গোটা মোটা উঠবো না, ক্যালসিয়াম আমাকে শরীরে বেশি।
একদম স্কিনটা ভালো থাকবে।
আমি জানি যে সবুজ শাকসবজি তারপরে যে তারপরে ফল খেলে ভালো থাকে, কিন্তু পাশে আমি কড়াইটা বসিয়ে দিছি, পাশে আমি ডিম ডিবাই জানো তেলটা দিবানছি, সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে আজকেও। তো এই যে আমি তেলের মধ্যে লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে নিয়েছি, আমি ডিমটি দিয়ে দেবো। তো এই যে সব ডিমটি দিয়ে দিছি, ডিমটি মাঝখানে কেটে নিছি আমি। যে চিরানাচ ভাজির মধ্যে পেস্টটি দিয়ে আইলো, তেলের মধ্যে মশলাটা দিয়ে আইলো, পাশে ডিমটি নামিয়ে নেওয়া হয়েছে। এই যে পেঁয়াজও দেওয়া হয়েছে, এই যে আলু দেওয়া হলো, এই যে সব মশলাটি দেওয়া হয়েছে, সব মশলার সাথে মিশিয়ে নেয় আলুটি। এই যে দুই পাশে দুই কড়াইতে দুইজন রান্না করা হবে, তাই তাড়াতাড়ির জন্য দুই পাশে না করলে তারপর একটা সময় খাইবারে সবার সারা যাবে না। তো তুমি হাতে একটা সেলাই দিল একে একে পড়ব। তো এই যে আমার সিরা মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেবো। তো এই যে পাশে আলুটি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নেবো। এই যে জল দেওয়া যাবে। পাশে আমার শিরা মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নিছি। আমি তরকারির মধ্যে ডিমটি দিয়ে দিছি, নামিয়ে নেবো। জিরার গুঁড়া দেওয়ার পরে আমি নামিয়ে নেবো তরকারিটা। জিরার গুঁড়াটা আমি দিয়ে নই। ডিমের তরকারি নামিয়ে নিছি, আমার তরকারিটা হয়ে গেছে গা। মুক্তাটা কড়ার মধ্যে দিয়ে দিছি, সব মশলাও দিয়ে দিছি, মুক্তাটা আমি ভেজে নই। পাশে আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি।
আজকে একটা পার্টির আয়োজন আছে, তো সেখানে যাচ্ছি। যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করব। আমি একাই যাচ্ছি, অফিসের থেকে আয়োজন করা হয়েছে। তো চলুন আপনাদের নিয়ে যাই সাথে, কতটুকু দেখাতে পারি দেখাবো। তো আমরা ফাইনালি চলে আসছি। আর এখানে যেহেতু আমাদের প্রথম থেকে বুকিং করা ছিল না, সেই জন্য আসার পরে একটু আলাপ করে নিচ্ছে যে আমরা দশজনের মতো আছি। তো আগে থাকতে বুকিং করে নিলে ভালো হয়। আর তেমন যেহেতু প্রেশার ছিল না সেই জন্য কোনো সমস্যা হয় নাই। এটা উত্তরাতে অবস্থিত স্বপ্ন টাওয়ারে রয়্যাল বুফেট। আর এইখানে বাচ্চাদেরও খেলার জায়গা আছে। তো ফাইনালি খাবার দাবারগুলো আপনাদের একটু দেখে নিতেছি, যেহেতু আমি এর আগে কখনো আসি নাই আর এগুলো অনেক আইটেমের খাবারের নাম আমি জানি না, সেজন্য শুধু আপনাদের দেখাচ্ছি। আপনারা আর অন্যান্য ইউটিউবে তো দেখায়, নাম সহ জানে তারা বলে। আমি ফাইনালি খালি জাস্ট দেখিয়ে যাচ্ছি আপনাদের এখানে খাবারগুলো আর আইটেমগুলো। আমার আদৌ এতগুলো খাবারের নাম জানা নাই, শুধু শুধু বললে তো আর লাভ নাই। হ্যাঁ, কিছু কিছু খাবার এখানে জানি, লুডুস আছে, পাস্তা আছে, কাঁকড়া ভাজা আছে, চিকেন ফ্রাই আছে, মাছের ফ্রাই আছে, তারপরে সালাদ আইটেম আছে, অনেকগুলা বিরিয়ানির আইটেম আছে, হায়দ্রাবাদের বিরিয়ানি আছে এখানে দেখা যাচ্ছে, সেরকম অনেক আইটেম আছে, স্যান্ডউইচ আছে, পাস্তা বোধহয় বলছি, পাস্তা আছে, বিভিন্ন ধরনের সালাদ আছে, অনেকগুলা সালাদ আইটেম আছে, তারপরে স্যুপ আছে। এই তো সবাই এখানে খাবার দাবার নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, যার যার যেটা পছন্দের খাবার নিয়ে নিচ্ছে। আমিও খাবার দাবার নিব, সবাইকে মানে একটু ভিডিও করতেছিলাম আমি ফাঁকে, যে একটু আপনাদের মাঝে শেয়ার করি, দেখিয়ে নেই। এরপরে আমিও খাবার দাবার নিব। এখানে প্লেট, কাঁটা চামচ, চামচ সব কিছু সাজানো আছে। ফাইনালি খাবারের টেবিলে যে যার মতো খাচ্ছে, যার যার পছন্দের খাবার নিয়ে এসে। আর এটা আমি তো বলেছি যে আমাদের অফিসের পার্টি, অফিসের স্যার আছে, কলিগ তারা আছে। আমি সবার সাথে আপনাদের পরিচয় করে দেব খাওয়া দাওয়ার পর্ব শেষে দেখতে পাবেন। আর এমনিতে আমিও এখানে খাচ্ছি, সেটার একটা ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছিলাম, আপনাদের মাঝে শেয়ার করছি। আর এমনিতেও আমি ভিডিও করতাম না, পরে আবার সবাই বলল যে আসতেছি, একাত্র হচ্ছি, তো ভিডিওটা করা, যেহেতু অফিসের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, সেজন্য ভাবলাম এটা তো আর অফিস টাইম না, বাইরে একটু আনন্দ ফুর্তি করতেছিলাম সবাই মিলে, জাস্ট একটু সময় কাটানো, তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আর কি।
আর এমনিতেও যাওয়া হয় না আমার এই সমস্ত জায়গায় তেমন একটা সুযোগ পাইছি, এই জন্য ভাবলাম যাই দেখে আসি। খাবারের মানটা হ্যাঁ মোটামুটি বেশ ভালোই ছিল, খারাপ বলা যাবে না, খাবারের মান ভালোই ছিল। আর আমি তো যেহেতু খাসি মুরগি মুরগি খাই, খাসি খাই না। আর তো যার যেটা পছন্দ তার যার যার মতো নিয়ে নিছে, খাচ্ছে। তিন ঘন্টার মতো টাইম পাওয়া যায় এখানে। সর্বমোট সফট ড্রিঙ্কস সবগুলাই আছে আপনার, যে যার মতো নিয়ে নিচ্ছে, কোনো সমস্যা নেই। স্প্রাইট, কোক, সেভেন আপ, যে যেটা পছন্দ করে সেটাই দিচ্ছে।
তো খাবার দাবার শেষ করে এই যে আমরা এখন উপরে আছি। এখানে যে যার মতো একটু পিক তুলতেছে, তারপরে এখানে কেউ রং চা খাচ্ছে, যার যার মতো আড্ডা দিচ্ছে। যে আর এখান থেকে ওই বিমানবন্দর দেখা যায়। তো রাত্রিবেলায় তো সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না, ওই দূরে বিমানবন্দর। আর একটু চারপাশের পরিবেশটা। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে আছি।
দুটো দূরত্বে আমি আমি কেন দেব না খেলে বেন্না সব বেন্না দেখতেছে আমার পিসি বলে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, উত্তর দাম পড়ে
তো এই যে এইদিকে সুজনদা আছে, আমাদের দাদা, সবাই। হুম, তো রাত্রিবেলা তো ওইদিকে বিমানবন্দর আছে, কিন্তু দেখাইতে পারতেছি না, যে যার মতো
ডে করি নাইট করে যাবে। হুম
আড্ডা দিচ্ছে, সময় কাটাচ্ছে।
হয়তো কি আমার শিওর না, আমি শিওর নাই।
এই
তো আমরা ছাদে আছি। আর এটা হইতেছে জসিমউদ্দিনের স্বপ্ন টাওয়ারের চোদ্দ তলায় আর পনেরো তলা আর কি ছাদটা। এইখানে ছাদের উপরে যে কি সুন্দর ডেকোরেশন করা আছে, যে যার মতো বসে বসে আড্ডা দিচ্ছে। আর আমি এর ফাঁকে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি পরিবেশ পরিস্থিতি। যেহেতু রাতের বেলা, আর সেই জন্য ভিডিওটা তেমন হয়তো ভালো হয় নাই।
রাতের ঢাকা শহর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি।
মেইন নাই বড়।
নামে নাকি নাই বড় আমি বুঝছি এটা এর বইতে একটু নব আব্দুল্লাহ বুঝায় রে। আমি মনে করো আর বন্দুক আছে তোর লইয়া রে, হয়তো তুমি যদি হ তো বোর্ড লাগাইবে জানি চাইতো তাহলে আমি মনে করো লাগাইবে কি নেই নাকি ঠিক করো, তোমার থেকে কিন্তু টিয়া লাগবে বালা বোর্ড ইটে আর হয়ে যায় খালি বোর্ডের সমস্যা আর কি কি সমস্যা আর ন হয় লইলে হইতে কি কি সমস্যা এটা আর হয়ে যায় বোর্ডের সেন্স নাই, বোর্ড মনে নষ্ট। আপনি আমার কাছে এই বোর্ড নাই, আমি চেক করতে পারি নাই, উত্তর নিয়ে গেছি।
আপনাদের বলছিলাম যে অফিসের পার্টি আছে, সেই পার্টিতে খাওয়া দাওয়া শেষে আমরা ছাদে আছি। আমি একটু পরিচয় করে দেই। প্রথমে আমাদের head of A O P sir, S O D sir, head of A O P sir, sir একটু হাই বলে দেন।
হাই।
তারপরে আছে আমাদের এই যে চিফ ডিজাইনার পাবেল দা,
হ্যাঁ, তোমার তো হাই বলে দেন
পাবেল দা একটু হাই বলে দেন। তারপরে আছে আর এন ডি ডিপার্টমেন্টের হেড বিজয় দাদা, তারপরে আছে স্যাম্পল ডিপার্টমেন্টের হেড হুমায়ুন ভাই, তারপরে আছে আমাদের
হইলে তোমার এই যদি ল্যাপটপ হইতো ডেস্কটপ না লাগবে।
সিনিয়র এক্সিকিউটিভ মাহফুজ ভাই, এরপরে আছে ফিনিশিং ডিপার্টমেন্টের সুজন দা, এরপরে আছে ব্যাচ ডিপার্টমেন্টের কেশব দাদা।
আমি আছি সাথে,
হাই।
মাহফুজ ভাই আমাদের।
এই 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 বাঁশবাগান দেখলে আমার ওই গানটা ভালো লাগে। হুম, যখন রাত দিনই ঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
দারুণ দারুণ স্যার, এক্সিলেন্ট।
আপনি গান গান, আমি শিশু বাজাই দিই এই সাইডে।
তো আমরা এখন বাসার দিকে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি।